হ্যালো বন্ধু, তোমরা সব কেমন আছো? আমি ভালো নেই, মানে এই জন্য এতদিন ভিডিও দিতে পারিনি। আমার মানে দুই চোখ লাল হয়েছে, প্রত্যেক বছরে কি শুরু হয়েছে, মানে চোখে একভাবে এক সপ্তাহ হয়ে গেছে, তবুও চোখ ঠিকঠাক করে ভালো হচ্ছে না। ওষুধ দিচ্ছি তাও ঠিক হচ্ছে না, ওর জন্য ভিডিও করতে পারিনি। তো এই যে আবার আর একটা একটু ভালো হয়েছি, তো একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আবার। প্রায় আজকে তো এপ্রিল মাসের বারো তারিখ হয়েই গেল। তো এই যে চন্দ্রমল্লিকা রেখেছিলাম, এবারে ভাবছি একটু আগে আগেই লাগাবো, কেননা শেকড় ছাড়তে এইসব করতেই তো পনেরো কুড়ি দিন লেগে যায়। তো তার এপ্রিল মাস শেষ হয়ে যাবে, মে মাস পড়ে যাবে। তো তার জন্য এই যে এগুলো সব আমি রেখে দিয়েছিলাম, নানান বিভিন্ন কালার, এক একটা এক একটা রকমের কালার আছে। তো যেভাবে এর আগেও আমি ভিডিও করেছি, তো এইভাবে কেটে নেব। যে শাখারগুলো বেরিয়েছে এভাবে কেটে নেব। কিছুটা এখন বসিয়ে নিই, তারপরে আবার মে জুন মাসে, জুন জুলাই মাসে আবার কিছুটা বসাবো। একটু আগে থেকেই শুরু করলাম, তো তাহলে একটু বেশি ফুল পাওয়া যাবে, তাই না? তাও এখনও দেখো কড়ি সব প্রত্যেকটা গাছগুলোই কড়ি মানে চলে আসছে। অনেকবার কেটে দিয়েছি, আবার কেটে বসাতে হবে, নালে কড়িগুলো বড় হয়ে গেলে তো গাছটা আর বাড়বে না। তো নিচের পাতাগুলো এভাবে ফেলে নিয়ে আমি একটা টবের ভেতরে বালি আগে থেকেই ওই অন্যান্য কোনো ওই ক্যালাঞ্চো গাছগুলো করেছিলাম ডবল প্যাটেলের, তার জন্য বালি আর ইয়ে মাটি মিক্স করাই আছে। তো ওই টব টবেই দিয়ে দেবো আবার। ওই গাছগুলো তো বসিয়ে দিয়েছি আমি অন্যান্য টবে। তো এই বালি আর মাটি মিক্স করেছি আমি, আর হরমোন পাউডার দিলাম না, এমনি শেকড় বেরিয়ে যায়, তো হরমোন পাউডার দেওয়ার আর কি দরকার। আর তাড়াহুড়োও আছে, মানে ওটা নিয়ে আসা দিয়ে আসা, আবার হরমোন কেউ যদি চাইলে তাড়াতাড়ি বেরোবে একটু শেকড়টা, আর খুব ভালোভাবে বেরোবে। এতেও ভালোই শেকড় বেরোয়, আমি এইভাবেই করি, খুব কমই হরমোন পাউডার ইউজ করি। ওই আগার কড়ি বেরিয়েছে ওগুলো কেটে দিচ্ছি, গাছটা নাহলে ভালো হবে না। তো বিভিন্ন রকম কালার আছে, আমি তো বিভিন্ন রকম গাছই রেখেছি, এবারে একসঙ্গেই বসিয়ে দিলাম, আলাদা আলাদা টবে আর বসালাম না। তো এইভাবে তোমরা তোমরা চাইলে হরমোন পাউডারে ভিজিয়ে রেখে কিছু এক ঘন্টা মতো হরমোন পাউডারে ভিজিয়ে রেখে বসাতে পারো, বা অনেকে আবার ডাইরেক্ট হরমোন পাউডার লাগিয়ে লাগিয়ে বসিয়ে দেয়, বিভিন্নভাবেই করা যায়। আমি চন্দ্রমল্লিকা গাছ এইভাবেই বসিয়ে দিই, অত হরমোন পাউডার দিই না। এইভাবে যদি শেকড় বেরিয়ে যাচ্ছে আবার হরমোন পাউডার খরচ করে কী লাভ।
এখন একটু গায়ে গায়ে দেবো, এখন তো জাস্ট শেকড় ছাড়ার জন্য। তারপরে যখন আলাদাভাবে আস্তে আস্তে তুলে অন্যান্য জায়গায় বসিয়ে দেবো। আগাগুলো সবই কেটে দিচ্ছি, কারণ সবগুলোর আগাই না কড়ি চলে এসছে, ওই জন্য সবগুলোর আগাই যে এইভাবে সব বসিয়ে নিয়েছি। দেখো এবার একটু জল দিয়ে দেবো, পুরো ভালোভাবে টবটাকে ভিজিয়ে দেবো যাতে টবের মাটিটা পুরো ভালোভাবে ভিজে যায়। তারপর আর এছাড়া এখন তো গরমকাল, একটু দেখতে হবে, দেখে বুঝে আর ছাওয়া স্থানে রাখবো, যাতে যেখানে ছাওয়া থাকে, রোদ পড়লে এমনি এখন খুব গরমের টাইম, শেকড় বেরোতে একটু টাইম লাগবে। তাকে একদম ছাওয়ার মধ্যে রাখছি, ছাদের যেদিকে রোদ আসে না একদম। ইমপ্রেশন গাছগুলোকে আমি এখানে রেখেছি। আর কিছু জবা, তারপরে ইয়ে বোগানভেলিয়ার আমি চারা করতে দিয়েছিলাম, একটার পাতা বেরিয়েছে, খুব ভালো লাগছে। আর এখনও অন্যান্য যে দুটো তিনটে লাগিয়েছিলাম ওগুলোর পাতা বেরোয়নি, দেখা যাক কবে বেরোয়, একটার তো বেরিয়েছে। তো এইভাবে রাখবো চন্দ্রমল্লিকাগুলো ছাওয়া জায়গায়।
কবে ধরবে?
এরমভাবে তোমরাও একটু তাড়াতাড়ি লাগালে কিন্তু চন্দ্রমল্লিকা যদি তাহলে এখন কিন্তু বাইরে কিনতে পাবে না, ওই জন্যই তো রেখে দেওয়া নিজেদের গাছগুলোকে।
এটা
তো এইভাবেই তোমরাও চন্দ্রমল্লিকা গাছগুলোকে কাটিং করে তাড়াতাড়ি লাগিয়ে দিতে পারো, তাহলে অনেক অনেক ফুল পাবে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। টাটা।